ডক্টর কামাল হোসেনের মেয়ে সারা হোসেনের হাজব্যান্ড ডেভিড বার্গম্যান, বিখ্যাত সাংবাদিক, বিশ্লেষক, ও টবি ক্যাডম্যান, এদের মধ্যে যে কথা বললাম, একজন সাংবাদিক গবেষক, আরেকজন আন্তর্জাতিক অপরাধ আইনের প্রতিষ্ঠিত নাম। উভয়ই যখন একই প্রশ্ন তোলেন তখন বোঝা যায় ইউনূসের অন্তর্বর্তী সরকার যে ট্রাইব্যুনাল গড়েছে সেটি শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিশোধ নয়, বরং বিচার ব্যবস্থার ভবিষ্যৎ নিয়েও ছিনিমিনি খেলা। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত করা হয়েছে ইউনূসের আমলে শুধুমাত্র ফাঁসির রায় শোনানোর জন্য এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য, আওয়ামী লীগ নেতাদের সাজা দেওয়ার জন্য। এটা প্রমাণ হয়ে গেছে। এই ট্রাইব্যুনাল প্রমাণের পরিবর্তে প্রচারকে বিচার বলে চালাচ্ছে, আর অনুবাদের পরিবর্তে অপব্যাখ্যাকে রায় বলে চালিয়ে যাচ্ছে। সময়ের ধারাবাহিকতার পরিবর্তে রাজনৈতিক চাহিদাকে, মানে ইউনূস যা চাইছেন তাকেই শেষ কথা বলে ধরে নিচ্ছে। তার মানে হচ্ছে দেশের আদালত নয়, দেশের মানুষের আস্থাই দণ্ডিত হচ্ছে। বার্গম্যান লিখেছেন, ট্রাইব্যুনাল রাষ্ট্রপক্ষের বক্তব্যকে প্রশ্নহীনভাবে গ্রহণ করেছে। ডেভিড বার্গম্যানের এই একটি বাক্যই প্রমাণ করে দিচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আসল চেহারাটা। আর টবি ক্যাডম্যানের পদত্যাগ বা চলে যাওয়া বলে দিচ্ছে যে আন্তর্জাতিক সম্প্রদায়ও আর এই নাটকের সঙ্গে থাকতে রাজি নয়। যে আদালত নিজেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলে দাবি করে, সেখানে একটি অডিও ক্লিপকে এতটাই বিকৃতভাবে পেশ করা হয় যে শেষ পর্যন্ত স্বয়ং ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান পদত্যাগ করে বুঝিয়ে দিলেন এখানে বিচার চলছে না, চলছে প্রতিশোধের থিয়েটার। ডেভিড বার্গম্যানের বিস্তৃত বিশ্লেষণে দেখা যাচ্ছে 14 জুলাইয়ের রাতে শেখ হাসিনা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের মধ্যে হওয়া কথোপকথনকে ট্রাইব্যুনাল এমনভাবে ছেঁটেছে, বেঁধেছে, রং দিয়েছে যেন তাতে হত্যার নির্দেশ নিশ্চিত মনে হয়। কিন্তু রায়ের ভেতরেই লুকানো আছে দুটি ভিন্ন অনুবাদ। এক জায়গায় আমি ইতিমধ্যে নির্দেশ দিয়েছি, আরেক জায়গায় আমি তোমাকে বলছি। একই বাক্য, দুই অর্থ, কোনো ব্যাখ্যা নেই। এমনকি রেকর্ডিং এর পূর্ণ ট্রান্সক্রিপ্টও রায়ে দেওয়া হয়নি। দেওয়া হয়েছে শুধু রাষ্ট্রপক্ষের পছন্দ করা কয়েক লাইন, যাতে রাজাকারদের ফাঁসির উদাহরণকে ছাত্র আন্দোলনের প্রতি সরাসরি হত্যার হুমকি বলে চালানো যায়। এই ছেঁটে বেঁধে উপস্থাপনকে প্রমাণ বলে ধরে নেওয়া হয়েছে, আর বিচারকেরা নিজেদের মস্তিষ্ক ব্যবহার না করে সেই ব্যাখ্যাকেই হুবহু কপি করেছেন। 450 পৃষ্ঠার রায়ে মাত্র দুই জায়গায় এই কথোপকথন নিয়ে সিদ্ধান্ত হয়েছে, কিন্তু কোনো বিশ্লেষণ নেই, কোনো প্রেক্ষাপট নেই, কোনো যুক্তি নেই। এটি আদালত নয়, এটি রাষ্ট্রের লেখা নাটকের খসড়া মঞ্চস্থ করার নামে বিচার। এটি লিখেছেন ডেভিড বার্গম্যান। ডেভিড বার্গম্যান আরো বলেছেন, 15ই জুলাই কোনো হত্যা ঘটেনি, 16ই জুলাইয়ের ঘটনাগুলো ছড়িয়ে ছিটিয়ে হয়েছে, স্থানীয় কেন্দ্রীয় কোনো নির্দেশের চিহ্ন নেই। তখন 14ই জুলাইয়ের অস্পষ্ট কথাকে হত্যার নির্দেশ বলে চালানো কেবল অবিচারই নয়, পুরো বিচারিক প্রক্রিয়ার প্রতি উপহাস।
আইজিপির সাক্ষ্যেও কোনো এমন নির্দেশের কথা নেই, বরং 18 জুলাইয়ের স্পষ্ট নির্দেশ, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার, সেসব তিনি উল্লেখ করেছেন, সেটিকে আলাদা করে দেখানো হয়েছে। অথচ ট্রাইব্যুনাল দুই তারিখকে গুলিয়ে ফেলে একই সূত্রে বেঁধে দোষী সাব্যস্ত করেছে, যেন দুই দিনের মধ্যে কোনো পার্থক্য নেই, যেন সময়ের গতি নেই, যেন ভাষার অর্থ নেই। এমন বিচারে শেখ হাসিনা দোষী হন বা না হন, বিচারিক প্রতিষ্ঠানটি নিজেই দোষী সাব্যস্ত হয়েছে। স্বাধীনতার অভাব আছে, যুক্তির অভাব আছে, নিরপেক্ষতার অভাব আছে। এটা হচ্ছে ডেভিড বার্গম্যানের কথা। আর ডেভিড বার্গম্যানকে আপনারা জানেন, ডেভিড বার্গম্যান সেই ব্যক্তি যিনি যুদ্ধাপরাধের বিচারের জন্য যে আদালত গঠিত হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালকে ভুয়া প্রমাণের জন্য যথেষ্ট চেষ্টা করেছেন। সুতরাং তিনি শেখ হাসিনার বন্ধু, তাকে সেটা মানার কোনো কারণ নেই। আর ডেভিড বার্গম্যানের কথাটিকেই টবি ক্যাডম্যানের পদত্যাগের চূড়ান্ত কারণ বলে মনে হচ্ছে। টবি ক্যাডম্যান যিনি 2025 সালের জানুয়ারিতে এসে বলেছিলেন মামলাগুলো জটিল, তাড়াহুড়ো করা যাবে না, আইনি কাঠামো পরিবর্তন দরকার, এবং তাকে তখন নিয়োগ দেওয়া হয়েছিল এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন উপদেষ্টা হিসাবে। তিনি আজ হঠাৎ পদত্যাগ করেছেন কোনো কারণ না দেখিয়ে। ঠিক তখনই তিনি পদত্যাগ করেছেন যখন চানখারপুল হত্যা মামলার রায় দেওয়ার কথা শোনা যাচ্ছে। এই সময়ে পদত্যাগ মানে তিনি দেখতে পেয়েছেন বিচারের গতি আর প্রক্রিয়া দুটোই এমনভাবে ঘুরে গেছে যে নিরপেক্ষ থাকা সম্ভব হচ্ছে না তার পক্ষে। তিনি আগে বলেছিলেন ভারতকে চাপ দেওয়া যাবে না, কিন্তু আইনের শাসনের পক্ষে দাঁড়াতে হবে। আজ তিনি দেখলেন নিজের চেয়ারটিও আসলে আইনের শাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, তাই চেয়ার ছেড়ে দিলেন। কারণ পেশাদার আইনজীবী হিসাবে তিনি জানেন এই প্রক্রিয়ায় থাকা মানে নিজের নামটাও ইতিহাসের কলঙ্কিত পাতায় যুক্ত হওয়া। টবি ক্যাডম্যানের পদত্যাগ এই সংকটকে আরো গভীর করছে। যে ব্যক্তি জানুয়ারিতে স্পষ্টভাবে বলেছিলেন যে ট্রাইব্যুনালের মামলা জটিল, তাড়াহুড়া করা যাবে না, আইনি কাঠামোয় পরিবর্তন আনতে হবে, তিনি পদত্যাগ করলেন। তার পদত্যাগের কোনো কারণ প্রকাশ না করা এবং ঠিক চানখারপুল হত্যাকাণ্ডের রায়ের আগে এই সিদ্ধান্ত নেওয়া স্পষ্ট হয়ে গেল যে তিনি এই ট্রাইব্যুনালের কার্যক্রমে আর সন্তুষ্ট নন। তার মানে তিনি আসলে এই ট্রাইব্যুনালের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে গেলেন। কিন্তু প্রশ্ন তুললে কি হবে? তাজুল আছে না, তাজুল তো কালকে হুমকি দিয়ে বলবে এই টবিকে নিয়ে মানে গ্যাঞ্জাম শুরু করবে, টবিকে নিয়ে আজে বাজে কথা বলবে। ইতিমধ্যেই বার্গম্যানকে নিয়ে তো বলেইছেন। ক্যাডম্যানের আগের কথা এবং আকস্মিক পদত্যাগের মধ্যকার বৈপরীত্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ। তিনি যখন বলেছিলেন যে আগের ঘটনা দিয়ে নয়, বর্তমান কার্যক্রম মূল্যায়ন করতে হবে, তখন তার পেশাদার নিরপেক্ষতার প্রতি আস্থা ছিল হয়তো, কিন্তু মাত্র কয়েক মাসের মধ্যে তার পদত্যাগ প্রমাণ করে যে ট্রাইব্যুনালের বর্তমান কার্যক্রমই তাকে হতাশ করেছে। এটি একটি স্পষ্ট সংকেত যে ট্রাইব্যুনাল আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা করতে ব্যর্থ হয়েছে। বিশেষভাবে উদ্বেগজনক হলো ট্রাইব্যুনালের প্রমাণ মূল্যায়নের পদ্ধতি। বার্গম্যান যথার্থই প্রশ্ন তুলেছেন যে এই ট্রাইব্যুনাল কি আসলে একটি স্বাধীন বিচারিক প্রতিষ্ঠান, নাকি রাজনৈতিক প্রত্যাশার সাথে তাল মিলিয়ে চলা একটি যন্ত্র। যখন ট্রাইব্যুনাল কোনো প্রমাণের বিস্তারিত বিশ্লেষণ ছাড়াই রাষ্ট্রপক্ষের বক্তব্য গ্রহণ করে, তখন তা আওয়ামী লীগ আমলের ট্রাইব্যুনালের মতো একপেশে আচরণ করে বলে ডেভিড বার্গম্যান বলছেন। ট্রাইব্যুনালের অনুবাদ এবং ব্যাখ্যার ক্ষেত্রে যে স্বেচ্ছাচারিতা দেখা যাচ্ছে তা বিচারিক নিরপেক্ষতার মৌলিক নীতির পরিপন্থী। শেখ হাসিনার কথোপকথনের দ্বিতীয় অংশে ইংল্যান্ডে এরকম ছাত্র রাজনীতির জন্য মাঠে নামলেই কতগুলি মেরে ফেলায় দিত না, এই কথাটিকে ট্রাইব্যুনাল সরাসরি হত্যার নির্দেশ হিসেবে চিহ্নিত করেছে। কিন্তু এই ব্যাখ্যার পক্ষে কোনো প্রাসঙ্গিক বিশ্লেষণ নাই, বরং এই কথোপকথনটি শেখ হাসিনার চিন্তা ভাবনার ধারাবাহিকতা হিসেবে আমরা দেখতে পারি। যুগান্তকারী বিষয় হলো দুই স্বনামধন্য আন্তর্জাতিক ব্যক্তিত্ব ট্রাইব্যুনালের কার্যক্রমে অসন্তুষ্ট। বার্গম্যানের তীক্ষ্ণ বিশ্লেষণ এবং ক্যাডম্যানের নীরব পদত্যাগ একসাথে এক শক্তিশালী বার্তা দেয় যে এই ট্রাইব্যুনাল আন্তর্জাতিক বিচারিক মানদণ্ড পূরণে অক্ষম। এটি শুধু একটি আইনি প্রতিষ্ঠানের ব্যর্থতা নয়, বরং গণতান্ত্রিক প্রত্যাশার সাথে বিশ্বাসঘাতকতা। যে ট্রাইব্যুনাল স্বাধীন বিচারের নামে গঠিত হয়েছিল তা আজ রাজনৈতিক প্রতিশোধের হাতিয়ারে পরিণত হয়েছে। এই ট্রাইব্যুনাল থেকে শুধুমাত্র ফাঁসির রায় আসবে এবং আওয়ামী লীগের সাথে যিনি জড়িত, যার নামই জড়িত, তার বিরুদ্ধে যাবজ্জীবন ফাঁসি এবং 10 বছর, 7 বছর, 15 বছরের কারাদণ্ডের রায় আসবে। সব রায় লেখা আছে, এখন শুধু সেগুলো পড়ে শোনানো হবে। একথা আমি শুরু থেকেই বলে এসেছি। আজকে ডেভিড বার্গম্যান বলছেন টবি ক্যাডম্যান চলে গেছেন এবং এই ট্রাইব্যুনালের ভবিষ্যৎ আমি জানি না কি হবে, কিন্তু এই ট্রাইব্যুনাল অবৈধ ট্রাইব্যুনাল, একথাও আমরা জানিয়েছি যে কোনো অধ্যাদেশ জারি করে এই ট্রাইব্যুনালের আইন সংশোধন করা হয়েছে। সুতরাং একটি অবৈধ ট্রাইব্যুনাল একটি অবৈধ রায় দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে, যেখানে যার সাথে ডেভিড বার্গম্যানও জড়াতে চান না আর টবি ক্যাডম্যানও জড়াতে চান না। ভালোই হয়েছে, মানে এরকমই তো হওয়ার কথা ছিল, তাই না? ভালো থাকুন সবাই।